আপনি স্বপ্নে দর্শন করছেন। এটা কীর্তনটা বা ভগবানের কথা অনুরাগ ছাড়া, একান্ত অনুরাগ ছাড়া তাকে দর্শন করা যায় না। হ্যাঁ, আমরা দেখবেন এই যত জায়গায় কীর্তন হয়, আমাদের বিশেষ করে বাঙালি সমাজে যত জায়গায় কীর্তন হয়, আস্তে আস্তে কীর্তনটা একটা রঙ্গমঞ্চ। কীর্তনে হাজার জনের মধ্যে একজন কীর্তন শুনে কিনা। কীর্তন, আমাদের কীর্তনের কোনো গণ্ডি নেই, কিন্তু পার্শ্ববর্তী অন্য সমাজ তাদের একটা বিধান আছে, গণ্ডি আছে। আপনি একাদশী করলেও কেউ কিছু বলবে না, কিছু না করলেও বলবে না, কারণ কোনো গণ্ডি নেই তো। মেলাসা ফকির কয় আর যার যা কিছু মনে লয়। এটা হচ্ছে আমাদের বিশেষ করে বাঙালি সমাজ, আমাদের কোনো গণ্ডি নেই। বলবেন গণ্ডি ছাড়া চলছি, বলে হ্যাঁ আমি প্রমাণ দেখে দিতে পারবো। হরি কীর্তনে যখন আমরা আসি, যেমন মণ্ডলী, মণ্ডলীর বাংলা ব্যাকরণ কি? মণ্ডলী শব্দের অর্থ হচ্ছে যেখানে বসিলে মন ডুলে না, আমাদের ডুলে যায়। এই জায়গায় চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী একটা সুন্দর করে বললেন, দেখিয়া নাও দেখে যে জন। কীর্তনে যারা আসে, মনে করুন সবাই কি কীর্তন শুনে? কেউ দেখবেন এমনও আত্মীয় স্বজন করে আসে কীর্তনের দিন, ওই উপরতলায় গিয়ে যখন বসে তিন দিন পরে নেমে আসে। কিন্তু কোথায় আসছে? কীর্তনে আসছে। কীর্তনে আসছে, তিন দিন পর্যন্ত উপরে থাকে, নিচে আর নামে না, শুধু প্রসাদ খাওয়ার সময় নামে, আবার উপরে যায়। ওদেরকে দেখে কি বলছেন আমার চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, দেখিয়া নাও দেখে যে জন, শুনিয়া নাও শুনে যে জন, অভক্তেরই গণ, উলুকে না দেখতে পারে সূর্যের কিরণ। উলুকে, উলুক অর্থ পেঁচা। ঠিক যখন তার সূর্য উদয় হয় তখন তার কুঠুর মধ্যে ঢুকে পড়ে, কারণ সে সূর্যের কিরণকে সহ্য করতে পারে না। অনেকে আছে আমার এই গৌরাঙ্গের হরিকথা তার দেহের মধ্যে এটা অ্যাডজাস্ট হয় না। হরিকথা, হরিকথা অনুরাগের নয়ন ছাড়া হরিকথা শোনা যায় না। হম, হরির কাছে আত্মসমর্পণ করতে হবে।
হ্যাঁ, তাই মহাজন আজকে সুন্দর করে বলছেন, আজকে অনুরাগের নয়ন দিয়ে আজকে অদ্বৈত প্রভু ডাকতে আছে, তার মনপ্রাণ সব কিছু দিয়ে সপে ডাকতে আছে, গৌরহরি তুমি একবার দেখে যাও এই কলিজীবের এ দুরবস্থা। তখন দ্বাপরলীলা শেষ হয়ে আসছে, কলির প্রথম সন্ধ্যা। অদ্বৈত প্রভুর এই কাতরে কণ্ঠ ডাক শ্রবণ করে আমার প্রাণ গোবিন্দ নিকুঞ্জ মিলনের পরে কাশনে শয়নে শায়িত হয়ে আছেন। তন্দ্রাচ্ছন্ন অবস্থায় রাধা রানী স্বপ্নাবেশে দর্শন করছেন। কাঁধে ভিক্ষার ঝুলি, অঙ্গে নামাবলী, দণ্ড কমণ্ডলধারী এক স্বরূপে সে আমার প্রেমময়ী রাধা রানীর শ্রী চরণে বলেছেন, অগ বিনোদিনী, তুমি আমাকে ভিক্ষা দাও, আমি যাব কলিজীবের দ্বারে দ্বারে, পরার মাকে মা বলবো, যার তার চরণে প্রেমাবিষ্ট হয়ে পড়ব। অয়ে বিনোদিনী, প্রাণ গোবিন্দের কথা শুনে রাধারানী বললেন, প্রাণনাথ, আমি শুধু এখানে নয়, আমার এখানে গোস্বামী কাকু আছেন, আমি এখানে নয় শুধু ভারত বাংলার বিভিন্ন জায়গায় আমি চাই কীর্তনের মাধ্যমে আমাদের প্রজন্ম যেন সঠিক পথ অবলম্বন করে। আমি আসলে কোনোদিন যশ প্রতিষ্ঠার জন্য আমি কোনোদিন কীর্তন করি নাই, এবং আমি কোনো কীর্তনিয়াকে আজ পর্যন্ত কোনো কুণ্ঠিত ভাষায় কোনো কথা বলছি বলে আমার জ্ঞানে মনে হয় না। কারণ আমি দেখেছি যারা হরিনাম কীর্তন করে তারা নিত্যানন্দ স্বরূপা। কারণ নিতাই বাবা পণ্য মন নিয়ে কীর্তন করতে হবে। আমি কীর্তন করি, আমাকে করা, আমি করি না তো আমাকে করা। বলে তুমি কিসের বাহাদুরি করছো, সেকেন্ডে তোমার কণ্ঠ শেষ হয়ে যাবে। সতটা তো আমার কাছে, তুমি তো পুতুল, আমি তোমাকে নাচাচ্ছি। তাহলে আজকে অদ্বৈত প্রভু কাতর কণ্ঠে তিনি ডাকছেন এই কলির দুর্দশা দেখে। আজ প্রাণ গোবিন্দে কিভাবে রাধারানী পদসেবা করছেন, এই কীর্তনটা শুনতে হলে কলির কীর্তন আসরে হবে না, এটা দরজা লাগাইয়া কীর্তন করতে হবে। এটা গুহ্যতম কথা। ভগবান শ্রীকৃষ্ণ এক গোয়ালিনীর চরণ দৌত করছেন। রাধারানী বলছেন, প্রাণনাথ, আমি একই স্বপ্ন দেখেছি, তুমি নাকি সত্যি চলে যাবে। কোথায়? তুমি আমাকে অনাথিনী করে চলে যাবে। কৃষ্ণ নাম যে এমন আগে তো জানি না। কি বললেন? সুখের ও লাগিয়া আমি এগর বাদিনু, সুখের
সুখের লাগিয়া আমি এখন ভাতিনু।
আজকে সত্যি কথা বলি, এই গানগুলো যদি কেউ মন দিয়ে শুনে, আমার মনে হয় যদি তার মধ্যে কিঞ্চিত মাত্র ভক্তির অঙ্কুর থাকে, সে তার জীবনের লাইন পেয়ে যাবে। আর যদি মন দিয়ে শুনে না, হবে না। রাধারানী কি বলছে? বন্ধুরে সুখের লাগিয়া হে গর বাদিনু, আমার অনলে পুড়িয়া গেল। অমৃত সাগরে বন্দরে স্নান করিতে আমার সকলি গরল ভেল রে বন্ধু, সকলি গরল ভেল।
আমার সকল ঘর সকল ঘর
আহা অমৃত সাগরে স্নান করিতে সকলি গরল ভেল রে বন্ধু, সকলি ঘরল ভেল।
আমার সকল
প্রীতি করিয়া সুপদে পাইল, শুনিলাম সখীর মুখে, বন্ধুরে শুনিলাম সখীর মুখে।
আর শুনিলাম সখীর মুখে, শুনিলাম সখীর
পরিণামের কথা তো আমি জানি না। আমি জানতাম বন্ধুর সঙ্গে প্রেম করলে জীবন সুখে যাবে, কিন্তু কৃষ্ণের সঙ্গে যারা প্রেম করে তাদের দুঃখে জন্ম যায়। আমি তো আগে জানতাম না তোমার সঙ্গে প্রেম করলে এমন হবে। সুখেরও লাগিয়া এগারো বাদিন অনলে পড়িয়া গেল, অমৃত সাগরে স্নান করিতে সকলেই ঘর গেল। জানো বন্ধু, তোমাকে ভালোবাসি বলে আমার কি হয়েছে? নীল শাড়ি আমার পরিতে মানা,
নীল শাড়ি আমার পরিতে মানা,
শাড়ি আমার পরিতে মানা,
নীল শাড়ি আমার পরিতে মানা,
ভালোবাসি বলে কালিয়া নীল শাড়ি আমার পরিতে মানা,
ভালোবাসি বলে কালিয়া
নীল শাড়ি আমার। গোবিন্দ বলছেন, এমন দিন কি হবে দেহ বদলিব, ধীরে ধীরে, এমন দিন কি হবে দেহ বদলিব, ধরিব তোমার ওরে ব্যাকুল হইয়া আমি আনন্দ করিব লাভ
আনন্দ করিব।
আনন্দ করিব।
আনন্দ করিব।